আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, FM agro নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম গোড়রী বাজার পেঁয়াজের হাটে। তো চলুন হাটে দেখা যাক বাজার দর কিরকম যায়।
পিস পিসের যে মাল, এরম মাল যদি হয় মামা গৃহস্থ লস হবে না তো। আর যদি এরকম হয় তাহলে তো মনে করো 60, 65, 70 মনে করে হয় মেটাল ওইগুলা
ও ফলন হবে কত তার তাই বিঘে বই? ও সাইজই আলাদা। এটা গেলে এটা তো তাহেরপুরি মনে হচ্ছে, এটা তাহেরপুরি।
সাইজ। হ্যাঁ, এগুলো তাহেরপুরি, তারপরে পিসগুলো ভালো হয় ভাই।
আজকে কিন্তু অনেক বড় বড় পেঁয়াজ আমদানি হয়েছে দেখা যাচ্ছে, খুব সুন্দর পেঁয়াজ এগুলো। যদিও বৃষ্টির হাট কিছুক্ষণ আগেও খুব একটা আমদানি ছিল না, আজকে এই মুহূর্তে কিন্তু আবার মোটামুটি ভালো আমদানি দেখা যাচ্ছে। দিক দিয়ে ঘরের ভিতরে সব রাখছে।
দেবেন ভাই 500 বাজার নি ভাই, মানে ভাই মানুষ দেন গা, দুটি আছে দেন গা, দিয়ে যাই।
এই যে এখানে একটা পেঁয়াজ 300 টাকা বলে গেল, এর আগে বলছিল 2250, এক ভাই এসে বললো 2300,
কয়টা আছে?
দুইজন।
2200 দিবেন
না
দাদা, 50 টাকা দেবেন দেন গা, সুপার কিং দেন গা।
না, যা আছে আছে।
হ্যাঁ দেন গা, কয়টা দুটি দেন গা,
হ্যাঁ দুইটা। না
তাহলে 80 টাকা দেবেন।
না না
কি ভাই 22.5 না, এই যে মজা নিলে একটা 80 টাকা, 80 2200 80 লাগছে
না, 2280 হবে।
দুই বস্তা না
2300 দিয়ে দিয়েছে।
কোন জায়গা
এই যে এখানে এই পেঁয়াজটা সুপার কিং, খালি সুপার কিং না অন্যটাও আছে,
মিক্স সব, মানে কি চারা কিনে লাগায়নি আর কি আছে সেটা জানেনি, সবই আছে।
মানে তাহেরপুরিও আছে। যেগুলো তো সুপার কিং না, এগুলো তাহেরপুরি।
2200 দাম
এই যে মিক্স পেঁয়াজ, এটা আছে 2300 টাকা আজকে বাজার এটা বিক্রি হলো।
স্লিপ দেওয়া দেন।
এই যে 2300 টাকা আজকের বাজারে এটার দাম। এ দুলে ভাই দাম কয়ছে?
দাম করে আবার দেখো
এরা 2225 50।
কত? 2250 কয়ছে। এটার কালার একটু মানে চকচকা হয় নাই, কিন্তু পেঁয়াজ ভালো।
কালার ওই কালার দেওয়ার কারণ হচ্ছে মেয়ের ফিস কিছু রাঙা ভাত ছিল, কিছু ভালো ছিল না।
ও
তাদের ফিসতে একে ফিস ছিল, ওই কালার ছিল সব
কালার ভালো থাকে কি করলে, মানে একবারে
কি দেবো নাকি?
চাতালে পাতলার তো।
চাতালে।
দেবো নাকি? দেন কে?
কি দাম কইছো ভাই এটা?
এটি 2300, 2300, 2300 লিছে।
এটা 2300 কইছো, লিসাও।
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ, এক নম্বর পেঁয়াজই তো।
দাম ওখান দেন 2200।
আগে বাইরে না দেখি আর একটু দেখাই যে দর্শকের মোটামুটি এ কি জাতের যেগুলি সুখসাগর না কি জানি কয় একটা।
এক নম্বর পিস উপরে পিস হয়।
এই মোজাম ভাই, এটি কি পেঁয়াজ? এটা এটা সুপার কিং।
সুপার কিংস। এটা সুপার কিং দুই রকমের আছে, বুঝছেন?
ও এটা চোখা।
দুই রকমের জাত আছে। এই আটাই দেওয়া হবে না।
মোটামুটি যে এটা 2300 টাকা আজকের হাটে বিক্রি হলো।
এই দেন, এই বস্তা তাই, এটা একই রকম, সব একই রকম।
একই মোটামুটি ভালো মানের পেঁয়াজ এটা সুপার কিং। আর হচ্ছে ই আছে না তাহেরপুরি আছে না এর ভিতরে? এগুলো তো তাহেরপুরি।
না না, তাই বললাম এটা সুপার দিন, সুপার দিন, কোনো ভেজাল জিনিস আমরা বেশি নি।
কি এটা সুপার কিং?
আমরা ওই 2 নম্বর দানা আমরা কেনার লোক না।
20 সেকেন্ড দিলেন বেটা, এই তার সাথে তুললেন দাম তুললেন,
5000 টাকা কেজি দানা কিনে দিলেন।
এ কি দাম দিছা জামাইডা?
একটা কথা বলেন নাই। 2280
2280। এই যে আজকের বাজারে মোটামুটি ভালো মানের পেঁয়াজ, একটু ছোট গুটি, ছোট গুটি।
তাও তো দিচ্ছে না,
তোমাকে তো বড়টা কিনবে কইলো।
তাও তো দিচ্ছে না।
ভাইটা কি দাম করছে?
2200।
2200 করছে মাত্র। মিক্সড আছে, ছোট বড় তো এই জন্যই দাম এরকম করেছে।
ওটা শোনা, কি দাম দেবো না? 2200 দাম দেবো না।
না না
দাও দাও, 50 টাকা দিলাম, যাও 50 টাকা দিল দাও।
না
2300 টাকা বড় হইল দাও, মাথার 2300 বড় হইল দাও, যাও।
না, 2300 দেওয়া লাগে না, দেওয়া লাগে।
তোমাকে আমি 2300 দাম কইছি ভাই, কি অবস্থা?
যা আছে আমি ওই পরে ওই নিচে যে আবার দুই চারটে বাড়াবো, তুই নাটক
100 টাকা দাম,
2000 কই না আপনি ভাই, যেহেতু আপনি এখানে দাম করার জায়গা নাই।
100 টাকা দাম
হ্যাঁ দেন তো 2 বস্তা 3 বস্তা
3 বস্তা 100 দাম
দেন 20 টাকা দিতে। ও আমি লিয়াজুনি কল করেছি।
এখানে একটা 2120 টাকা
হ্যাঁ যাবে। 500 দিয়ে দাও।
2200 টাকা দাম মানে দিবা?
ধরিয়ে গেছে কতকগুলো। এবার যে বৃষ্টি, তারপরে যে পেঁয়াজ আছে এতদিন, এই তো বেশি।
দেখো
মামাই বেসন পিস কি দাম কয়েছে?
2200 কয়।
2200, এত কম।
ও কি কব বেটা।
ওই যে যাবে ওই ঘরে, ওইটাকে ওই ঘরে
মামা লিছেন এডি? হ্যাঁ মামা লিছেন এডি? কি দাম? 2000।
2000 টাকা এই পেঁয়াজটা আজকে বেচা কেনা হয়েছে। আর এটা কি দাম কয়েছে? বেচা হয়েছে?
না, বেশি নেই।
কি দাম করছে ভাই?
দাম তো কষে, একজন একরকম করছে।
পিস তো চকচকা ভালো মানের পিসই মনে হচ্ছে।
হ্যাঁ, একরকম কষে।
কত কয়েছে তাও এই পর্যন্ত?
একজনই দাম কয় 2300 টাকা দাম কয়েছে, লাভ নাই।
2300। ঠিকই আছে, 2300 উপরের বাজার আজকে, এখন উপরের বাজারই কয়েছে।
হ্যাঁ, সকালবেলায় কয়েছে একজন, একজন আসে একজনই দিয়ে 2300 কয়েছে।
ওই তো দেখে শুনে বেচেন,
বেচা তো
বেচেন পিস
লেওয়া দাম কর কত দিবে?
হইলে
এই লেওয়া দাম কর কত হবে?
এই 2200 কি কয়েছে উপরের বাজার আজকে? বেসন পেঁয়াজ এটা সুপার কিং আর হচ্ছে সব মিক্সার।
মিক্সার আর দানা কিনে লাগানো
তাহেরপুরি আছে এর ভিতরে,
আছে তো নয়।
সুপার কিংই বেশি। হ্যাঁ,
ও ডালে একটু কালার খারাপ হয়ে কিন্তু দামই করেছে।
2200 টাকা করছে আজকের বাজারে বেসন পেঁয়াজ। বেসন পেঁয়াজ 2200 পর্যন্ত করছে আজকে। আর হচ্ছে মাথা পেঁয়াজ হচ্ছে 2300 টাকা বড়গুলো। তো প্রিয় দর্শক, আজকের বাজারে 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 2300 টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে। আর এই গুটি পেঁয়াজ যেটা বেসন পেঁয়াজ, এই পেঁয়াজটা 2200 টাকা দাম বলতেছে আজকের হাটে, কিন্তু এখনো বেচা কেনা হয়নি। গুটি পেঁয়াজটার চাহিদা একটু কম, কারণ এখনো এগুলো লাগানোর সময় হয়নি। তো আপনারা এই হাটে দেখে শুনে বেসন কিনতে পারবেন। মোটামুটি প্রত্যেক হাটেই কিন্তু এই বেসন পেঁয়াজটা আমদানি হচ্ছে। এই যে দেখুন, মোটামুটি ভালো কোয়ালিটির, এটা আপনার সুপার কিং প্লাস হচ্ছে তাহিরপুরি মিক্স। এই পেঁয়াজের বেসনটা 2200 টাকা দাম বলছে, কিন্তু এখনো চাষি ভাই দেয়নি। আরো একটা পেঁয়াজ আপনারা দেখছেন, যেটা হচ্ছে গুটি পেঁয়াজ, ওটা 2200 টাকা দাম।